আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি কিছু শব্দার্থ এক জায়গায় করেছি যেগুলো সাধারণত বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার মধ্যে এসে থাকে, এবং আমি এমন কিছু শব্দার্থ বাছাই করছি যেগুলো সচরাচর অনেকের কাছে নতুন, কিন্তু চাকরির পরীক্ষার মধ্যে অনেক আসতে দেখা যায়। তাহলে চলুন আমরা একটু দেখে নিই। অগ্নিমান্দ। অগ্নিমান্দ শব্দের অর্থ হচ্ছে পাকস্থলীর রোগ। অত্যহিত মানে হচ্ছে অতি অনিষ্ট। অনিকেত। অনিকেত শব্দের অর্থ হচ্ছে গৃহহীন। অনন্তর। অনন্তর মানে অতঃপর। অবিহিত। অবিহিত শব্দের অর্থ অন্যায় বা অবিচার। অমিত বা অমেয়, এটার অর্থ হচ্ছে বেশি। অরন্তুত। অরন্তুত শব্দের অর্থ মর্মান্তিক। অশরণ। অশরণ শব্দের অর্থ হচ্ছে আশ্রয়হীন। আথাল। আথাল শব্দের অর্থ গোয়াল। আষাঢ় শব্দের অর্থ প্রবল বৃষ্টিপাত বা জলকণা। উচ্চগু। উচ্চগু মানে উৎসর্গ। উচাটন। উচাটন শব্দের অর্থ উৎকণ্ঠা। উচবুক। উচবুক শব্দের অর্থ হচ্ছে আহাম্মক। উদ্যত। উদ্যত মানে বলিষ্ঠ। উষ্ণীষ। উষ্ণীষ শব্দের অর্থ পাগড়ি। এপিটাফ। এপিটাফ শব্দের অর্থ সমাধিলিপি। উদন। উদন উদন শব্দের অর্থ ভাত। উঁচা। উঁচা মানে নিকৃষ্ট। কনক। কনক শব্দের অর্থ স্বর্ণ। কপর্দকহীন মানে নিঃস্ব। কর্ণু মানে মৌচাক। কানাশোয়া কানাই কানাই পরিপূর্ণ। কাটারা কাঠগোড়া।
কার্কিত কৃষিকর্ম। কলাকাল কলিযুগ। কিনাঙ্ক অর্থ হচ্ছে কড়া। ক্রিকলাস অর্থ গিরগিটি। কোন্দা, কোন্দা শব্দের অর্থ নৌকা। কুষ্ঠি, কুষ্ঠি শব্দের অর্থ জন্মপত্রিকা। কৌমুদী, কৌমুদী শব্দের অর্থ জ্যোৎস্না। ক্রোশ, ক্রোশ শব্দের অর্থ 3 মিটার। খাদির, খাদির শব্দের অর্থ খয়ের। গাডল, গাডল শব্দের অর্থ বোকা। জ্ঞাত, জ্ঞাত শব্দের অর্থ অলস। গৃধ্র শব্দের অর্থ শকুন। জাফরি শব্দের অর্থ চৌকা ছিদ্রের বেড়া। চঞ্চু, চঞ্চু মানে হলো ঠোঁট। আজকে এ পর্যন্ত। আমরা দ্বিতীয় পর্বে আরো কিছু শব্দার্থ নিয়ে আসব। আপনারা সে পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।